গুড ইভিনিং বন্ধুদের সবাইকে। দেখো আজকে আমি এসছি হাওড়ায় ময়দান একটা রিসেপশন পার্টি, engagement. আমার বান্ধবী তার ছোট বোনের মেয়ের engagement, তো সেখানে এসছি। তো সবাই টাটা করছে, সবাইকে হাত নাড়াচ্ছে, আর সব বসে গেলাম আমরা এখানে বসে এখানে আড্ডা মারছি, সবে ঢুকলাম আমরা। তো দেখো হলঘরটা কি বিরাট বড়, বাড়িটাও খুব সুন্দর। তা সব ছেলের বাড়ির থেকেও সব এখানে আছে, মেয়ের বাড়ির থেকেও আছে, সব আছে এখানে। আমরা আড্ডা মারছি, গল্প করছি। জাস্ট এসছি দশ মিনিট আগে। তারপরে ছেলে আর মেয়ে এখনও আসেনি, তারা নিচে মেয়ে মেকআপ করছে সাজছে, আর ছেলে এখনও আসেনি। আর আমি কফি খাচ্ছি দেখো বসে, আর কফি খাচ্ছি, গল্প করছি সবার সাথে। আর এখানে দেখো ফলের সব ছেলের বাড়ির থেকে সব ফল টল তত যেরকম হয় সব নিয়ে আসছে সবাই একটা একটা করে হাতে করে। তা আমরা বসে বসে দেখছি, আমি ভিডিও করছিলাম। আমার এখানে বান্ধবীও এক বান্ধবী দাঁড়িয়ে গল্প করছে, আরেক বান্ধবী বসে আছে, আর তার ছেলে ওই যে কোটে কোট পরা, আর তার ছেলের বউ এই যে এখানে। এর বিয়ে তো আমি গেছিলাম, ভিডিও করেছিলাম। আর এই মেয়ের বাবা এলো, আংটিটা দিল সবাইকে দেখানোর জন্য আমাদেরকে। তা আমিও দেখলাম, আমিও বললাম, আমাকে বললো স্বপ্নাকে দাও দেখাও, তো ভিডিওটা করবে। তো এই আংটিটা নিয়ে আমাকে দেখালো দেবযানী। তা আমি দেখলাম খুব সুন্দর আংটিটা, খুব দারুণ হয়েছে। তো এবার আমি চিকেন পকোড়া খেতে চলে গেলাম। আর ওখানে দেখলাম চিকেন পকোড়া আছে আর কাবাবও আছে অনেক। তো আমি ভাবলাম আমাকে দুটো তিনটে করে কাবাবও নিয়ে নিই। কাবাবটাও খেলাম, খুব সুন্দর কাবাবটা খেতে, দারুণ। কাবাব আমি খুব একটা খাই না, কিন্তু খুব ভালো খেতে। তার এইখানে আমার বান্ধবী বসে আছে, এখানে বসে আমরা আড্ডা মারছি। আমাকে বলছে ভিডিও কর। তা আমি বললাম ঠিক আছে চল, তোরা ভালোভাবে বস দুজনে, তো করি। তা এই যে দেখছো উনি হয়েছে আমার বান্ধবী ছেলের শাশুড়ি, মানে মেয়ের মা। খুবই সুন্দর দেখতে, মিষ্টি দেখতে, ব্যবহারও খুব ভালো, কথাবার্তাও খুব ভালো। তা ওদের দুজনকে আমি ভিডিও করছিলাম, তো হাসছিল ওরা আমার দিকে তাকিয়ে। আর এই দেখো ছেলের বাড়ির থেকে সবাই এসছে, সবাই এসে গিফট টিফটগুলো রাখারাখি করছে। এই ছেলে এসছে, ছেলে আর মেয়ে দুজন এসে এখানে দাঁড়িয়ে গেছে। আর খুব সুন্দর সাজিয়েছে, দারুণ সাজটা হয়েছে, ড্রেসটাও খুব সুন্দর লাগছে দুজনকে। আর খুব কম বয়স, দুজনেরই খুব কম বয়স একদম। তো এই সব আমরা বসে দেখছি, আমিও ভিডিও করছি, ও হাসছিল বসে, যে আমি তো ভিডিও করি ও জানে, হ্যাঁ, তা ও হাসছিল আমাকে দেখে। তারপরে যাই হোক ওখানে আমি ভিডিও টিডিও করলাম। তো যেটা engagement এর আংটিটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তখন খুব ভিড় ছিল সামনে, তা আমি দেখাতে পারিনি। আর এই দেখো তত সব সাজানো নিচে খুব সুন্দর করে। তা এখানে সবাই ওদের একটা নিয়ম আছে যে গুরুজন যারা থাকে তাদের মালাটা পরায় গলায় আগে, তারপরে ছেলে মেয়ে পরে আগে, তারপরে পরে। তো এই মালাটা ধরো থেকে খুলে আবার মাকে পরালো, মা আবার আরে দিদিকে পরালো, দিদি আবার আরেকজনকে পরালো, এরকম চলছিল। ছেলের মাও এখানে দাঁড়িয়ে সাদা ড্রেস পরে, যে দেখো। তো এখানে এই মালা, তারপরে ছেলে আর মেয়ে পরলো।
সবাই পড়াবার পরে, বড়জনদের পড়ার পরে। তারপরে দেখো আমার বান্ধবীকে পড়াচ্ছিল, ননদ ওই দিকে, এই এরকম ওইখানটা বেশ মানে চলছিল আর একটা সুন্দর করে, মানে আমাদের হাসাহাসি হচ্ছিলো, সব মালা পড়াচ্ছিলো সব। তখন ভিডিও ফিডিও করলাম আমি, আর করে তখন মেয়েও পরে নিল, ছেলেও পড়া হয়ে গেল, আর আংটিটাও পরিয়ে দিয়েছিল। তারপরে আমি সেটা তুলতে পারিনি তোমাদের সাথে। যাই হোক, তো এইসব চলছিল। আর এই যে দেখছো এখানে এরই বিয়েতে গেছিলাম আমি, আমার বান্ধবীর ছেলে, খুব কমই বয়স, মেয়েটারও খুব কম বয়স, দুজনকেও খুব মিষ্টি দেখতে, মেয়েকে দেখতে খুব সুন্দর, দুজনকে খুবই ভালো লাগছে দেখতে। এদেরও ভিডিওটা আমি করেছিলাম আগে, তোমরা দেখেছিলে, এদের বিয়েতেও গেছিলাম আমি। তো যাই হোক, এই যে দুজন বসে আছে, খুব সুন্দর লাগছে দেখতে। তা আমি ওখানে একটু দাঁড়ালাম, আর আমার এক বান্ধবী ওকে সোনার চেন গিফট করলো। আর ছেলে তো জানো, ছেলেতে তোমার সবাই গিফট করছে, টাকা খামে দিচ্ছে, কেউ এমনি দিচ্ছে। যাই হোক, সেটা দেখলাম, ওখানে দাঁড়ালাম একটু, দাঁড়িয়ে তারপরে চলে গেলাম খাবারের জায়গায়। খাবারের জায়গায় করেছিল নানের মতন একটা টাইপ করেছিল, নানই ছিল এটা, খুব ভালো ছিল খেতে। আর দুরকম চিকেন করেছিল তোমার, চিকেনটা করে বিরিয়ানি করেছিল, চিকেন বিরিয়ানি দুরকম হয়েছিল, আর চাপ করেছিল, আর লেডিকিনি করেছিল, চাটনি করেছিল, পাঁপড় করেছিল, আইসক্রিম করেছিল, আর বিভিন্ন রকমের ফ্রুট জুস করেছিল। তো এইসব খেয়ে টেয়ে একটু আড্ডা মারলাম, ওখানে গল্প টল্প করলাম, করে ঠরে আস্তে আস্তে আমরা ভাবলাম না এবার অনেকটা দূর যেতে হবে। তাও একটু টেনশানটা কম ছিল, ওদের গাড়ি ছিল বলে আমার বান্ধবী, ওর ছেলেই নিয়ে এসছে আমাদের, আমার ছেলেই আমাকে বললো আমি ছেড়ে দেবো। তা আমরা সবাইকে বললাম এবার আস্তে আস্তে আমরা নিচে নামছি, তো চলো। তো বললো ঠিক আছে। এই যে মেয়ের মা, খুব সুন্দর দেখতে। তা আমরা আস্তে আস্তে করে নিচে নামছিলাম, তো সবাইকে বললাম টাটা করলাম। তো যাই নামছি এবার আমরা আস্তে আস্তে রওনা হবো, এবার দেরি হয়ে যাচ্ছে, অনেকটা দূর যেতে হবে, রাতও হয়ে গেছিলো অনেক। তা বললো হ্যাঁ। আর এইখানে দেখ দেখো এই যে কালো ড্রেস পরা মেয়েটা, এই সাজিয়েছে আমার বান্ধবীর মেয়েকে, খুব সুন্দর দেখতে, নিজেও খুব সুন্দর দেখতে। তো ওকে সাথে কথা হচ্ছিলো, তো বললো হ্যাঁ তোমরা, তুমি যদি ফোন আমার নাম্বারটা নিয়ে নাও, যদি তোমাদের কোনো দিন অকেশন থাকে, কিছু বিয়ে ফিয়ের ব্যাপার থাকে, যেখানে বলবো আমি চলে যাব, ডাকবে আমাকে, আমি চলে যাব। তো এই বলে নিচে নেমে গেলাম। তা এবার চলো আস্তে আস্তে ব্লগটা আমি এখানেই শেষ করব, বেশিটা আর বাড়াবো না, মানে ছোটোর মধ্যে হয়েছে ব্লগটা। যদি তোমাদের ভালো কারো লেগে থাকে তাহলে লাইকটা, আর যারা নতুন আছো সাবস্ক্রাইবারটা করে দিও। আর এবার আমি দেখছি আস্তে আস্তে নিচে নামছি, দেখছোই তোমরা। আর হল ঘরটা দেখো বিরাট বড়, মানে বাড়িটা বিরাট বড়, মানে ম্যাক্সিমাম ধরো এই জায়গাটা ছশো সাতশো লোক তো হবেই, মানে বিরাট বড় বাড়ি আর কি। তা গেটটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, দেখো গেটটাও খুব সুন্দর, যে মানে সব নিচে নামলাম আমরা। তো চলো এখানেই রাখছি, গেটের গাড়ির কাছে চলে এসেছি আমরা। সবাইকে এখন থেকেই বলে দিচ্ছি গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।